গ্যাংটকে আমাদের আজকে সেকেন্ড ডে। আর সেকেন্ড ডেতে আমরা কোথায় যাচ্ছি, কি করছি, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে দেখো, আমরা সবাই রেডি হয়ে গেছি। আর একটুখানি ওয়েট করছি আমরা, আমাদের গাড়িটা আসবে, তাহলে আমরা খুব সকাল সকাল কিন্তু উঠেছি ঘুম থেকে। ঘুম থেকে উঠে আমরা খুব তাড়াতাড়িভাবে সবাই ফ্রেশ হয়ে নিয়েছি, তারপরে আমরা রেডি হয়ে গেছি। এই যে পুচকুটার অবস্থা দেখো, কোথায় লুকিয়ে আছে দেখো, দেখি কে খুঁজে পাবে ওকে। বা সারা ঘর খুঁজে বেড়াচ্ছে আর ও ওখানে লুকিয়ে আছে।
মর্নিং এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা তো খুব এনজয় করছি এখানে, খুব ঠান্ডা এখানে। তো আজকে আমরা রেডি হয়ে গেছি। দেখো আজকে আমরা যাবো ছাঙ্গু লেকের উদ্দেশ্যে, মানে জানি না ওখানে গিয়ে কি দেখতে পাবো, তো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো আর তোমরা দেখতে থাকবে কিন্তু। ঠিক আছে, টাটা, আমরা বেরিয়ে যাচ্ছি।
আমরা গাড়িতে উঠে রওনা দিলাম। আর আমরা খুব সকাল সকালে কিন্তু রওনা দিয়েছি, কারণ এখানে আবার অনেক রকম রুলস আছে, তো তার জন্য আমরা খুব ভোর।
দেখো মানে রাস্তায় নেমেছি, নেমে একটু ফটো তুলছি, তোমাদের জাস্ট ভিউটা দেখাচ্ছি। দেখো খুব রোদ, যতটা পারছি দেখাচ্ছি, কি সুন্দর। অনেক ফটোশ্যুট করেছি।
আর সকালে আমরা খুব তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি, তার জন্য আমাদের ব্রেকফাস্ট কিছু হয়নি। আর এখানে ড্রাইভার আমাদের দাঁড় করালো। আর এই রাস্তাটা কিন্তু খুব সুন্দর, যে বাঁকটা ঘুরে গেছে এখানে, যে রাস্তার যে বাঁকটা, এটা এত সুন্দর জায়গাটা না, তো বেশি খুব ভালো লাগছে রাস্তাটা। এই জন্য আমরা একটু দাঁড় করাতে বললাম, এখানে চা কফি কিছু খাবো। আর এখানে চাটা সত্যি আলাদা, একদম লাইট, দেখতে পাচ্ছ একদম এত সুন্দর টেস্ট, পাহাড়ের চায়ের টেস্টটাই আলাদা। তো আমি মানে গন্ধটা এত সুন্দর, আমরা এখানে একটু চা খেয়ে নিলাম, আর কেউ কফি খেয়েছে। আর এখানে আমরা ব্রেকফাস্ট করে নিয়েছি, এখানে ডিম টোস্ট, ম্যাগি, মোমো সব কিছুই পাওয়া যাচ্ছে। তো আমরা এখান থেকেই ব্রেকফাস্টটা করে নিয়েছিলাম, কারণ এরপরে আবার অনেকটা দূরে যেতে, মানে আরও দূরে যেতে হবে, তো তখন পাবো না, তো খালি পেট আছে, আবার সবার নানা রকম প্রবলেম হতে পারে, এই জন্য আমরা এখানে তাড়াতাড়ি করে ব্রেকফাস্টটা সেরে নিলাম। আমরা খেয়েছিলাম ডিম টোস্ট, আবার ম্যাগিও ছিল। তো সকাল সকাল যেহেতু ব্রেকফাস্ট হয়নি, তো এখান থেকে ব্রেকফাস্ট বাবা মন্দিরে। আর এখানে বাবা মন্দির এতটাই হাওয়া যে কি বলবো, যেতে যেতে আমরা গাড়িতে না খুব মজা করছিলাম। আমাদের মানে একসাথে হলেই যা হয়। বাবা মন্দিরে এসে দেখছি এখানে এত হাওয়া দিচ্ছে যে কি বলবো, আর খুব ঠান্ডা লাগছিল। তবে রোদটা এতটাই কড়া ছিল যে ঠান্ডাটা অতটা খুব বেশি, মানে হাওয়াতেই মানে কষ্ট হচ্ছিল, হাওয়াটা এত বেশি দিচ্ছিল। আর এখানে খুব ঠান্ডা, এত উঁচুতে না, তো বেশিক্ষণ কিন্তু দাঁড়ানো মানে যায়নি। আমরা কিছুক্ষণ আমরা ছিলাম, ফটোশ্যুট করেছি, দেখলাম চারিদিকটা। আর ওখানে অনেকটা উঁচুতে উঠতে হবে বা মানে বাবা মন্দিরে, যেখানে ভোলেনাথ বসে আছে আমাদের সামনে, মানে মনে হচ্ছে সামনে, কিন্তু অনেকটা উঁচুতে কিন্তু উঠতে হবে।
তারপরে আমরা আবার গাড়িতে উঠে পড়লাম, আর গাড়িতে উঠে আমরা আবার রওনা দিলাম। দেখো আমরা ছাঙ্গু লেকে এবার যাব। আর ছাঙ্গু লেকে যেতে যেতে আমরা আর কিছু আমরা গাড়ি থেকে কিন্তু নামিনি, কারণ আমাদের ছাঙ্গু লেকে আস্তে আস্তে অনেকটাই কিন্তু দেরি হয়ে গেছে। এই যে আমরা ছাঙ্গু লেকে চলে এসেছি। ছাঙ্গু লেকে দেখো এখন এখানে জলটা দেখো, মানে একদম সামনে থেকে যতটা পারছি দেখাচ্ছি। হ্যাঁ, এখান থেকে আমরা কিছুটা ফটোশ্যুট আর কিছুক্ষণ ছিলাম। তবে এখানে আমাদের না খুব শরীরটা খারাপ লাগছিল, এতটা উপরে উঠতো, এখানে কোনো গাছ নেই। যেতে যেতেই আমরা মানে তাড়াতাড়ি ভাবছি যে আমরা নিচে নামবো, তো নিচে নেমে চলে এসেছি। এবার আমরা লাঞ্চ টাইমও আমাদের হয়ে গেছে। লাঞ্চ
এটা হচ্ছে তরকারি, আর এটা ডাল, আলু ভাজা, স্যালাড দিয়েছে, পাঁপড় ভাজা আছে। আর এই যে এটা দেখুন, এটা মানে চাটনি হবে, চাটনি হবে। মুসুর ডাল আছে আর ডিম। কেন ভয় ভয় দেখাচ্ছ ওকে? তাহলে তোমাকে কিরম করেছে? চলো চলো। বললাম তো ওয়াও ওয়াও করে একটা এ করি, করলেই না। জামাইবাবুকে দিয়ে দাও।
এমজি মার্কে দ্বিতীয় দিন এসে আমরা একটু কফি খেয়ে নিলাম। আর এখানে কফিটা না দারুণ, কি বলবো, মানে এত ঠান্ডায় এত গরম গরম কফি, তো দারুণ। কফিটা খেয়ে নিচ্ছি। তারপরে আবার মোমো কিন্তু অর্ডার করা হয়ে গেছে। আর পাহাড়ে এসে মোমো না খেলে কি হয়? আমরা ফার্স্ট দিনেও কিন্তু মোমো খেয়েছি, আমি তোমাদেরকে ভিডিওতে শেয়ার করে দিয়েছি, আমি যে ভিডিওটা আমি পোস্ট করেছিলাম। আর আজকেও দেখা যায় মোমো নিয়ে নিয়েছি। এখানে মোমো চাটনিটা না দারুণ। আর মোমো ভেজ মোমোই বলো, চিকেন মোমোই বলো, যে কোনো মোমোই বলো, এখানে কিন্তু দারুণ দারুণ টেস্টি। মানে একটুখানি খেলে মন ভরবে না, মানে আরও খাই এরকম মনে হবে। আমার তো দারুণ লাগে মোমো খেতে এমনিতেই। এখানে তো আমি মানে যে কোনো জায়গায় গেলে আমি মোমোটাই আগে বেশি প্রেফার করি। আর তো ও পাহাড়ে গিয়ে আর মোমো খাবো না তা কী করে? আমি শুধু মোমোর দোকানগুলো খুঁজছিলাম যে কোথায় আছে, কোথায় মোমো পাওয়া যায়। তো আমি খেয়েই যাচ্ছি, আর
কিরম লাগছে বলো?
দারুণ, কোনো ভাষা নেই, মানে এত ঠান্ডা তবুও কিন্তু ভালো লাগছে।
এতটাই গরম কি বলবো।
মানে মাঝে মাঝে এখানে আসা উচিত, এখানে না মানে ঘুরতে যাওয়াটা উচিত আমার মতে।
তাহলে কি প্রতি বছর?
বছর বছর একবার দুবার তো ঘুরতে যাওয়া উচিত, তাই না?
সে তো যাওয়া হচ্ছে, এই গ্যাংটকে কি প্রতি বছর আসতে চাও?
না, গ্যাংটকে প্রতি বছর না, মানে প্রতি বছর পাহাড়ে আসা উচিত আমার মতে, মানে পাহাড়ে আসার সৌন্দর্য, তাই না? কারণ পাহাড়ে প্রতি বছর আসা উচিত, মানে এটা আমি বলতে চাই। তাই তুমি এসো, নিয়ে এসো আমাকে।
উফ, কি ঠান্ডা,
দারুণ ঠান্ডা, দারুণ বাবা, উফ জমে যাচ্ছি জানো। আমরা এখন আছি এমজি মার্গে, তাই তো?
-3 চলছে এখন।
-3, -3, তারপরেও আমরা এই যে টুপি ছাড়া কি সুন্দর বসে আছি। এখানে অনেকেই আছে এখন। এখন বাজে কটা? রাত 10টা হবে হয়তো। ওকে, ঠিক আছে।
ঠিক আছে। তো দেখো রাত 10টার সময় ঠান্ডার মধ্যে এত ঠান্ডা।
দেখো আইলা, ওর অবস্থা দেখো, একা একা ঘুরে বেড়াচ্ছে।
বাবুন, বাবুন,
বাবুন এদিকে আসো, আসো আসো আসো।
তুমি কোথায় ঘুরছো?
তুমি একা একা কোথায় ঘুরছো? তোমার কোনো ভয় লাগছে না? এখানে একা একা তুমি ঘুরছো?
দেখো মেলের মধ্যে রাত 10টা বাজে, আর এই একটা।
আচ্ছা চলো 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 চলো।
আর আমরা তো সন্ধেবেলা কফি, পেস্ট্রি আর মোমো খেয়েছি, তো রাত হয়ে গেছে যখন, তখন একবারই আমরা ডিনার করে আমরা হোটেলে ফিরবো। এর জন্য এখানে সামনে একটা এখানে হোটেল ছিল, সেখানে আমরা গেলাম। এখানে খুব ভালো কিন্তু কলকাতার মানে ঐতিহ্যটাকে এখানে তুলে ধরা হয়েছে। তো আমাদের খাবার অর্ডার করা হয়েছিল, সঙ্গে সঙ্গে চলে এসেছে। অনেকটা রাত কিন্তু হয়ে গেছে, মানে আমরাই মানে মেলার মধ্যে মানে ছিলাম লাস্ট আর দু একজন। আমরা অনেকক্ষণ ধরে আমরা বসেছিলাম, অনেক মানে
হ্যাঁ,
হ্যাঁ।
জিজ্ঞাসা করবে তরকারি তুমি কত 60 টাকা বলে না?
ছিল। আর এখানে পুচকোটা যা মানে কথা বলছে, এখানে কলকাতার নানা রকমভাবে মানে কলকাতার যে আমাদের এখানে ছবিগুলো দিয়ে ওখানে চারিদিকটা সাজানো হয়েছে হোটেলটা। আর পুরো বাঙালি খাবার এখানে পাওয়া যায়। আর খাবারের টেস্টের কথা কি বলবো, এখানে কলকাতার এই রেস্টুরেন্টটাতে কিন্তু আমরা আগের দিনও খেয়েছিলাম, আর আগের দিন অন্য একটা রেস্টুরেন্টে আজকে খেলাম এটা। তো ভাবলাম যে আগে কেন দেখলাম না এটা, এতটাই খাবারটা টেস্টি ছিল। খাবারগুলো সব কিন্তু ভালো, মানে আমাদের এখানে যেরকম টেস্ট যেরকম হয়, আর আমরা বাড়িতে যেভাবে রান্না করি একদম ঘরোয়া রান্নার মতন কিন্তু এখানে মানে সব আইটেমগুলোই ছিল বেশ ভালো। এমনকি সবজি বলো, চিকেনটা তো দারুণ হয়েছে রান্নাটা। আর তোমাদের এখানে আমি আরও দেখাবো, মানে ছবিগুলো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে এখানে কী কী ছবি, এখানে আমাদের কলকাতার যে আমাদের এখানে ফেমাস প্লেসগুলো যে আছে, হ্যাঁ সেইগুলো দিয়ে এখানে ছবি নানা চারিদিকে আছে। আর এখানে হোটেলের যে হোটেলটা একটুখানি মানে একদম এমজি মার্গের মধ্যেই কিন্তু আছে। আর খাবার সুন্দর, এই যে দেখো কিচেন, এখানে কি সুন্দর করে সব লেখা আছে। আর এই যে ভিক্টোরিয়া আছে, দক্ষিণেশ্বর, দ্বিতীয় হুগলি সেতু, তারপরে কলকাতা ট্রাম, আর তোমার হচ্ছে আরও কিছু আছে, দেখো আরও কিছু অনেক কিছু দিয়ে মানে ছবিগুলো দিয়ে সাজানো হয়েছে খুব সুন্দর করে। বিশ্ব বাংলা, তারপরে তোমার হচ্ছে এখানে কলকাতার মাছের বাজারও ছবি দেওয়া আছে, মানে দেখাচ্ছে তোমাদেরকে যতটা পারছে। টানা রিক্সা, খুব সুন্দর করে চারিদিকটা কিন্তু মানে বেশ ভালো লাগছে, আমার ভালো লেগেছে। আর আমাদের গ্যাংটক থেকে ছাঙ্গু লেকে বাবা মন্দিরে যে আমরা গেছি, আমাদের কার রেন্ট পড়েছে 4500 7 জনের জন্য। তো আমি এটাও বলে দিলাম। আশা করি ভিডিওটা ভালো লাগলো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।